বিএম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলার শুরুতেই ডেকে নেব বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে। এখন ডেকে নেব ঝিনাইদহ জেলার খেলোয়াড় মোহাম্মদ সুরুজকে।
মকবুল হোসেন সর্দার।
প্রিয় ভিউয়ার্স, আমি মকবুল হোসেন সর্দারকে অনুরোধ করছি আপনার পছন্দ অনুযায়ী স্ট্রাইকটি আপনি দিতে পারেন। মোহাম্মদ সুরুজকে দিয়েছেন। খুব একটা ভালো করতে পারেননি।
হ্যাঁ,
বিএম মিডিয়ার পরিচালক কিন্তু আক্রমণ।
এইটা পাইছে, আরেকটা পাইছে, মানে এইটা পাইছে।
এটা পাইছে, এটা। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ সুরুজ কিন্তু টসটি জয়লাভ করতে সক্ষম হলো, যার সৌজন্যে আমরা ম্যাচটি দেখতে পারছি। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুব সুন্দর খেলছেন কিন্তু ঝিনাইদহ জেলা, ব্যাক টু ব্যাক পরাজয় বরণ করেছিলেন, আর আজকে কি পারবে কুষ্টিয়া জেলাকে হারিয়ে দিয়ে প্রথম জয়টি তুলে নিতে?
আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, আমরা দেখতে পারছি অনেকগুলো পয়েন্ট কিন্তু পেয়ে যাবে ফিনিশ করতে পারলে, এবং ফিনিশ ওয়ান্ডারফুল।
কত?
13টি পয়েন্ট ছিনিয়ে নিলেন।
এখানে আমরা তাস মাস খেললে এক করে কিন্তু পারি হাজারি পারি।
তাস খেলা পারেন?
আপনি পারেন হাজারি?
স্ট্রাইক প্রান্তে কিন্তু বিএম
হাজারই পারি না।
হাজারি না পারলে
আমি
মিডিয়ার পরিচালক
মজা আছে না।
কল ব্রিজটা পারি।
কল কিন্তু চুরি আছে।
খুব একটা ভালো করতে পারেননি। সুন্দর একটি শট কিন্তু আমরা দেখলাম। বিএম মিডিয়ার পরিচালক কিন্তু চেষ্টা করছেন, আর যার সৌজন্যে আমরা এরকম সুন্দর ম্যাচ দেখতে পারছি। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি বাংলাদেশের বিখ্যাত প্লেয়ারকে নিয়ে কিন্তু সাজিয়েছেন এই টুর্নামেন্টটি। মোহাম্মদ আরিফ ব্যাপারী ফিনিশ কি আসবে একটি সুন্দর একটি শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি।
তিনি কিন্তু ফিনিশ করতে পারেননি। মোহাম্মদ আরিফ ব্যাপারী ভালো সুযোগ, তিনিও কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ ছিল এটি। এবং ফিনিশ, দুইটি পয়েন্ট ছিনিয়ে নিলেন। কালো দিয়েছে, যার কারণে স্ট্রাইকটি ছাড়তে হলো। আর অসংখ্য ধন্যবাদ যার সৌজন্যে আমরা আজকে ম্যাচটি দেখতে পাচ্ছি, এত সুন্দর ম্যাচ। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ তিনি। আমাদের যে খেলাগুলো দিয়েছেন সত্যি আমরা আনন্দিত। আর ধন্যবাদ জানাই বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইকে, তিনিও খুব ভালো মনের মানুষ। Excellent shot, একটি কভার করে ফেলেছেন কুষ্টিয়া জেলা। আরিফ ব্যাপারী যদি এই পয়েন্টটি নিতে পারেন তাহলে ম্যাচটি কিন্তু জমে উঠবে।
চারটি গুটি কিন্তু বাকি। সুন্দর একটি শট তিনি দিতে চেয়েছে, কি শট হতে পারে? আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। আরিফ ব্যাপারী ভালো সুযোগ। এক্সিলেন্ট শট, দেখার মতো, আনবিলিভেবল। এই গুটি দিতে পারলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। 8 আর 2 10।
10-13।
বিএম মিডিয়ার পরিচালিত অনুকূলে।
মুখটা ঘুরিয়ে গেল নাকি?
ধন্যবাদ আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম ভাইকে, বিএম মিডিয়াতে প্রথম তিনি টুর্নামেন্ট দিয়েছেন। সত্যি তিনি অত্যন্ত বড় মনের পরিচয় কিন্তু দিয়েছেন। হেড কভার জেলা। এক্সেলেন্ট শট, দেখার মতো। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। আর মাত্র দুইটি গুটি। বিএম মিডিয়ার পরিচালক কি পারবে এই ফিনিশটি করে? এক্সেলেন্ট শট, শেষ গুটি দিতে পারলেই কিন্তু তিনি কিন্তু অনেকটা গেমের কাছাকাছি চলে যাবেন। এবং ফিনিশ। অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ 12 আর 10-এ 22-এ পৌঁছে গেল বিএম মিডিয়ার। ওয়ান্ডারফুল, চমৎকার একটি হিট করে ফেলেছেন তিনি। মোহাম্মদ সুরজের কিন্তু ভালো সুযোগ, তিনি যদি ফিনিশ করতে পারে ম্যাচটি কিন্তু আরো জমে উঠবে দুইয়ের মধ্যে। কভার করে ফেলেছেন। আর তিনটি গুটি বাকি, পারবে কি ঝিনাইদহ জেলা জ্বলে উঠতে?
আর মাত্র দুইটি গুটি, দারুণ লড়াই কিন্তু চলছে আজকে বিএম মিডিয়াতে। সেই যে গুটি দিতে পারলে কিন্তু একটি 14 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন ঝিনাইদহ জেলা, এবং ফিনিশ চমৎকার 14 আর 13, 27 পয়েন্টে পৌঁছে গেল ঝিনাইদহ জেলা ফাইনালে।
14, 13, 24, 28।
হিট কিন্তু কুষ্টিয়া জেলার অনুকূলে, হয়তো হিটটি কিন্তু সুন্দর হয়েছিল, একটি গুটি গেলেই কিন্তু হতে পারত। মোহাম্মদ সরুজ চমৎকার রেডটি কিন্তু খেলতে ব্যর্থ হলো, যার কারণে ভালো সুযোগ ওই কুষ্টিয়া জেলার আরিফ ব্যাপারের জন্য, কারণ তিনি একটি ম্যাচ অলরেডি কিন্তু পরাজয় বরণ করেছিলেন। আর আজকে যদি জিততে পারে তাহলে সেমিফাইনালে দৌড়ে অনেকটা তিনি টিকে থাকবেন। আর মোহাম্মদ সুরুজ অলরেডি 4-4 বার তিনি পরাজয় বরণ করেছেন, আজকে পঞ্চম ম্যাচ চলছে তার। রেডটি কিন্তু কভার করে ফেলেছেন, এখন তার প্রয়োজন 7টি পয়েন্ট। কুষ্টিয়া জেলা কিন্তু জ্বলে উঠেছেন, তার কিন্তু এই জয়টি কিন্তু প্রয়োজন যদি সেমিফাইনালে টিকে থাকতে হয়। মোহাম্মদ সুরুজ অলরেডি তার কিন্তু বাড়ি যাওয়ার পর অনেকটা নিশ্চিত, কারণ তার পঞ্চম ম্যাচ চলছে, 4টিতে তিনি পরাজয় বরণ করেছেন,
লিটন ভাই,
তার কিন্তু চাওয়া পাওয়া নেই, কিন্তু অন্য প্লেয়াররা কিন্তু আশায় থাকবেন, কারণ তার জয় পরাজয়ের সাথে কিন্তু অনেকটা।
লিটন ভাই।
কুষ্টিয়া জেলা চমৎকার খেলছেন, 4টি গুটি কিন্তু বাকি।
সুন্দর খেলেছিলেন, কিন্তু উদ্দেশ্য সফল হল না। 27-22-এর লড়াই। অসংখ্য দর্শক সমাগম আজকের ম্যাচটি দেখতে পাচ্ছি, আর যেটি আমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছি আবু কালাম ভাইয়ের সৌজন্যে।
সিঙ্গেলই খেলা।
তাকে অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমাদের এই টুর্নামেন্টটি দেওয়ার জন্য বিএম মিডিয়াতে।
টুর্নামেন্ট তো সিঙ্গেল।
মোহাম্মদ সুরুজ তিনিও কিন্তু ভালো পজিশন, তিনিও যদি ক্লিয়ার করতে পারে তিনিও কিন্তু জয়লাভ করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম মোহাম্মদ সুরুজ কিন্তু চেষ্টা করেছিলেন, আর আরিফ ব্যাপারী ভালো সুযোগ। কুষ্টিয়া জেলা কিন্তু মরিয়া,
এই।
আর মাত্র দুইটি গুটি দিতে পারলে কিন্তু কুষ্টিয়া জেলা কিন্তু জয়লাভ করতে পারবেন। শেষ গুটি এবং ফিনিশ। ধন্যবাদ আরিফ ব্যাপারীকে, বিএম মিডিয়ার পরিচালক।